অপারেশন সিঁদুরের সফল অভিযান থেকে শুরু করে ভারতীয় সেনাবাহিনীর পরাক্রমকে শ্রদ্ধায় স্মরণে রেখে বুধবার ঊনকোটি জেলার সদর কৈলাসহরে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণ থেকে জাতীয় পতাকা হাতে নানা বয়সী নানা পেশার নাগরিকরা এতে অংশ নেন। উপস্থিত ছিলেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায়, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মফস্বর আলী, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় প্রমুখ।
অবগত আছেন, আপনারা সবাই জানেন যে কাশ্মীরের মাটিতে ভারতীয় মহিলাদেরকে জিজ্ঞাসা করে, তাদের ধর্ম জিজ্ঞাসা করে পাকিস্তানি সন্ত্রাসীরা যেভাবে গুলি চালিয়েছে, তাদেরকে হত্যা করেছে, তার প্রতিবাদ স্বরূপ ভারতীয় সেনারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে, যে পরাক্রম দেখিয়েছে, যেভাবে পাকিস্তানের ভিতরে ঢুকে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, তাদের সমর্থনে আমরা আমাদের ভারতীয় সেনাদের সমর্থনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের এই শোভাযাত্রা ছিল। এটা সারা ভারতবর্ষে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে আমরা সকলে প্রধানমন্ত্রীজির সঙ্গে আছি। প্রধানমন্ত্রীজিকে জানান দিতে চাই, আমরা ভারতীয়রা আমরা ওনার পাশে আছি। উনি যেভাবে নেতৃত্ব দিয়েছেন, যেভাবে ভারতীয় সেনারা পরাক্রম দেখিয়েছে, যেভাবে পাকিস্তানি যে আতঙ্কবাদীদেরকে শিক্ষা দিয়েছে, সেটা যেন অব্যাহত থাকে, আমরা ওনার সঙ্গে আছি। এই মেসেজ দিতেই আজকের এই শোভাযাত্রা।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।